আঠারো হাজার টাকায় corner sofa দিচ্ছি। এই সোফাটা দেখাবো ডাবল সি মডেল আমরা।
C model two two one five সিটের sofa
জি, এই মডেল। আর একটা সোফা, এটা মোটা হাতা, ডাবল হাতা সোফা দেখাবো, অন্যরকম লুকে কিন্তু এটা আমি নিজে তৈরি করে আনছি। ভিক্টোরিয়া দেখাবো ভাই, থ্রি টু ওয়ান
দেখেন কতটা প্রিমিয়াম।
সিটে সলিড ছয় ইঞ্চি ফোম আছে, আলগা ফোমের সোফা দেখাবো। এটা মিনিস্টার সোফা বলি আমরা। একটা সোফা দেখাবো বড় কর্নার নকশা, সিট আছে ছয়টা, মোড়া আছে আটটা। আনকমন সোফা দেখাবো ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ সোফা এটা। গ্যারেন্টি তো বিশ বছরের লিখিত থাকবে। অল্প বাজেটের মধ্যে corner sofa দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। আজকে কিন্তু আপনাদের দারুণ দারুণ চমৎকার চমৎকার সোফার কালেকশন দেখাবো এবং এইখানে কিন্তু আজকে স্পেশাল অফার চলছে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আপনাদের অত্যন্ত পরিচিত মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মাহবুব ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মাহবুব ভাই, শুরুতেই বলি যে আপনাদের নতুন শোরুম, এটার নাম কি?
জি ভাই। আদনান ফার্নিচার।
আদনান ফার্নিচার। এর আগে আমরা উত্তরা বেস্টে করতাম, এখন নতুন শোরুম, নতুন জায়গা, নতুন নামে।
জি জি ভাই, নতুন নামে। এবং আমার উত্তরা ওয়েস্টে তো অনেক ভিডিও আছে আপনার এই চ্যানেলে।
আলহামদুলিল্লাহ। জি জি, এখন আদনান ফার্নিচারের থেকে আপনার সম্পূর্ণ ভিডিও আসতে থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন এই শোরুমটা কোথায় নিয়েছেন বলেন?
এটা চালাবন ভাই ভাই মার্কেট, শাহ কবির মাজার রোড পেয়ে যাবে।
জি, এখানে আসলেই পেয়ে যাবে। ভিউয়ার্স আপনারা আসবেন উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর এসে জি রিক্সা যোগে চলে আসতে পারবেন,
আজমপুর থেকে জি রিক্সায় চলে ও তো অটোতেও আসতে পারবে ইনশাল্লাহ।
অটোতেও চলে আসতে পারবেন।
নাদিয়া গার্মেন্টসের নিচতলায় ওঠা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। স্পেশাল কোনো অফার আছে আজকে?
তেরো হাজার পাঁচশো টাকায় তো আমাদের এটা রেগুলার অফার থাকে, এবং আঠারো হাজার টাকায়ও corner sofa দিচ্ছি আমরা,
জি, আঠারো হাজার টাকায় corner sofa, তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের পাঁচ সিটের সোফা, সেগুন কাঠের পাঁচ সিটের সোফা থাকবে।
সেগুন কাঠের পাঁচ সিটের সোফা। পাশাপাশি এই সবগুলো মাল কিন্তু নতুনভাবে আমি রেডি করে নিয়ে আসছি শুধু নতুন শোরুমের জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ। চলেন সোফা দেখানো শুরু করি। মাহবুব ভাই, প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই প্রথমে এই সোফাটা দেখাবো, ডাবল সি মডেল। এই যে দেখেন দুইটা থাক আছে কিন্তু সোফাটার মধ্যে।
জি, double C model two two one five সিটের sofa.
জি two two one five সিটে হাইয়ের সাথেও কিন্তু নকশা করা আছে সোফাটা, সেগুন কাঠ।
এগুলো কি কাঠে করা? সেগুন কাঠ। সিটে কি কাপড় আছে, কি ফোম আছে, ফ্রেম কি আছে?
এটা ভেলভেট সুইট কাপড় এবং এই ফোমটারও কিন্তু গ্যারেন্টি দিচ্ছি আমরা। টোটালি এই সোফাটা দশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি, মাত্র কেরোসিন কাঠের ফ্রেম।
জি, ফ্রেমে কেরোসিন কাঠের ফ্রেম। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি।
মাত্র বাইশ হাজার টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। দেখেন নাটাইতে মোটা সিলিতে ডিজাইন করা আছে। এইটা যদি কেউ অন্য কালারে নিতে চায় করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে, সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে
এরপরে সেম প্রাইসেরই এটা হচ্ছে সি মডেল বলি আমরা।
C model two two one five সিটের সোফা দেখেন, এটা ডাবল সি, এটা সি মডেল, আউটলুকে সব সেগুন।
জি এই মডেলটারে সি আর এটা সি। হ্যাঁ আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটাও দশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি।
জি,
নিচে হাইসাটা কিন্তু লেভেল করে দেওয়া হয়েছে, অনেকে নকশা পছন্দ করে না তাদের জন্য এটা সিম্পল ভাবে তৈরি করা হয়েছে।
ওকে, তাদের জন্য এগুলো সামনে পেছনে সব ভেলভেট কাপড়।
হ্যাঁ পুরাটাই ভেলভেট সুইট কাপড়,
এই দেখেন সামনে পেছনে সব ভেলভেট সুইট কাপড়, চমৎকার মোটা শৈলীতে ডিজাইন করে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটাও বাইশ হাজার টাকা মাত্র,
এইটাও বাইশ হাজার টাকা, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
গ্যারেন্টি সহ দিচ্ছি।
এরপরে ভাই
এরপরে তেরো হাজার পাঁচশো টাকায় যে বলছিলাম এই সোফাটা দেখাই দিব।
তেরো হাজার পাঁচশো সেগুন কাঠের two two one five seat.
জি, টু টু ওয়ান ফাইভ সিটের।
এই যে আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন সব সেগুন কাঠ। আপনারা ফ্রেমে কি কাঠ ব্যবহার করেন?
হ্যাঁ, এই যে ফিউর কেরোসিন কাঠ ব্যবহার করি।
কেরোসিন কাঠ, ঘুনে পোকায় তো ধরে না কেরোসিন কাঠে।
জি না, এখন পোকা ধরবে না।
ওকে, এটাতে কি ফেব্রিক্স আছে, কি ডিটেলস একটু বলেন।
এটা ভেলভেট সুইট কাপড় এবং আমাদের দেশি কাপড়, এই দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে এবং ফুম তোলা মিক্স করা আছে ভাই, এটা বলে রাখি।
জি জি ওকে। আর পাঁচ সিটে পাঁচটা বালিশ রয়েছে, যেহেতু একদম বাজেটের মধ্যে একটা সোফা সেট, এটা প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এরপরে আরেকটা দেখাবো, এটা ঝর্ণা এবং ভেলভেট কাপড়ের সি মডেল সোফা।
ঝর্ণা এবং ভেলভেট কাপড়ের মধ্যে করা, দেখেন আপনারা চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে। জি, প্রাইসও কিন্তু আমার সেমই থাকবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
যদি
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র সতেরো হাজার টাকায় দিচ্ছি।
সতেরো হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন আদনান ফার্নিচার থেকে। এরপরে
এরপরে আরেকটা সোফা, এটা মোটা হাতা, ঝর্ণা এবং ভেলভেট দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে সোফাটা।
জি জি
আপনার এটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল সেম, শুধু ডিজাইনের একটু পার্থক্য।
জি
এটা ছিল সি মডেল, এটা মোটা হাতা।
মোটা হাতা দেখেন চমৎকার।
জি, মাত্র সতেরো হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়।
এটা নতুন শোরুম বিদায় অফার প্রাইস দিচ্ছি আমি।
জি, এরপরে
এই যে আর একটা কালার আছে হোয়াইটের মধ্যে একটু, এটা কিন্তু দুইটা কালার, এটা হচ্ছে ঝর্ণা কাপড়, এটা ভেলভেট কাপড়।
দেখেন, জি এটাও two two one five seat, প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সি মডেল, প্রাইস নিচ্ছি সতেরো হাজার টাকা।
এরপরে ভাই
এরপরে আর একটা ডাবল হাতা সোফা দেখাবো ভাই, এটা কিন্তু আমার হিট প্রোডাক্ট, উত্তরা বেস্টে অনেক ভিডিওতে ছিল।
এক জি জি হিট প্রোডাক্ট দেখেন, two two one five seat.
এটা two two one five seat,
এই যে কাঠগুলো সব সেগুন, দেখেন এই যে একদম ফাইবার দেখলে বুঝতে পারবেন পিওর অথেন্টিক সেগুন কাঠ, নিচে হাই সাথে ডিজাইন করা, চমৎকার একটা two two one five seat.
সেগুন কাঠ। জি,
ফ্রেমে সোফা ফোম কি আছে?
এটা ফ্রেম এবং ফোমের দশ বছরের গ্যারেন্টি সহ কিন্তু এই সোফাটা দিচ্ছি আমি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এরপরে
সেম ম্যাটেরিয়ালে শুধু ফ্যাব্রিক্সের কালারের পরিবর্তন, ম্যাটেরিয়াল সেম, গ্যারেন্টিও সেম, প্রাইসও সেম, বাইশ হাজার টাকা,
জি বাইশ হাজার টাকা, দশ বছরের ফুল গ্যারান্টি।
ফুল গ্যারেন্টি দেব।
চমৎকার, আপনারা চাইলে অন্যান্য কালারেও কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে ভাই
এরপরে আরেকটা দেখাবো ভাই, নিম কাঠের সোফা, একদম অন্যরকম লুকে কিন্তু এটা আমি নিজে তৈরি করে আনছি শুধু এই শোরুমের জন্য ভাই।
এই যে দেখেন, যে দেখেন চমৎকার একটা নিম কাঠের two two one five seat. এই যে দেখেন নিম কাঠের গ্যারান্টি আছে ভাই, আজীবন গ্যারান্টি।
জি ভাই, আজীবনের গ্যারেন্টি দিচ্ছি। এটা
নিচে ঝাড়ু মশা করতে পারবেন। সলিড ফোম, কয় ইঞ্চি ফোম আছে?
সলিড ফোম, এটা চার ইঞ্চি ফোম আছে,
চার ইঞ্চি সলিড ফোম রয়েছে। Two two one five seat, all over sweet velvet.
two two one five seat.
দেখেন সাদা কালারের মধ্যে অনেক সুন্দর লাগছে, সাদার মধ্যে গোল্ডেন, এবং আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
হুম,
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা মাত্র চব্বিশ হাজার টাকা দিচ্ছি।
মাত্র চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান নান্দনিক এই সোফা সেট। গ্যারান্টি কতদিন?
এটা আজীবনের গ্যারেন্টি, কাঠের জন্য, ফোমের জন্য বিশ বছর
ফোমের জন্য বিশ বছরের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি আজীবন, নিম কাঠে কিচ্ছু হয় না।
আজীবনের, কিছু না।
এরপরে ভাই
এরপরে আর একটা ভিক্টোরিয়া দেখাবো ভাই, three two one,
Three two one,
total six সিটের সোফাটা,
ছয় সিটের একটা চমৎকার সোফা সেট দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কাঠগুলো কি কাঠ আছে, সেগুন কাঠের মধ্যে করা, লেকার পলিশ, খুব সুন্দর।
সেগুন কাঠ, লেকার পলিশ করা, গোল্ডেন টাচ করা আছে ডিজাইনটা।
জি চমৎকার। সিটে সলিড ফোম
সিটে সলিড ফোম এবং পায়াগুলো যদি আমরা দেখাই, এই দেখেন ভাই অনেক মোটা করে কিন্তু পায়াগুলো করা হয়েছে প্রত্যেকটা পায়ায়।
মোটা করে করা হয়েছে। দেখেন এই যে এটাতে কিন্তু সামনে চারটা, পেছনে দুটো, ছয়টা পায়া ব্যবহার করা হয়েছে মজবুত করার জন্য যা করার দরকার।
জি
ব্যাক সাইডে স্টোন করা।
জি, ব্যাক সাইডে স্টোন করা আছে এবং স্টোনটা কিন্তু ফ্রেমের সাথে অ্যাড করা আছে।
জি চমৎকার, টেনে টেনে তোলার কোনো সুযোগ নাই।
এটা রুইতন ডিজাইন করা হয়েছে পিছনের সাইডে। না, ছয় সিট।
এটা ছয় সিট, সিঙ্গেল সিটে এটা বসেন তো ভাই, দেখি লুকটা। দেখেন ভিক্টোরিয়া সোফা সেটগুলো কিন্তু লুকসটা কিন্তু অনেক প্রিমিয়াম আসে। এই যে দেখেন রিল্যাক্স আপনার বসতে পারবেন এবং ক্লাসিক একটা ফিল পাবেন। এটা গ্যারান্টি কত দিন?
জি, এটা বিশ বছরের দিচ্ছি
বিশ বছরের গ্যারান্টি। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকায় থ্রি টু ওয়ান ছয় সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে ভাই একটা, এটা আসলে আনকমন ডিজাইন এবং কোয়ালিটি সম্পূর্ণ সোফা, দোকানের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে এটা একটা।
জি একদম সর্বোচ্চ কোয়ালিটির একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু সাইড লুকটা আপনাদের দেখায় দিই, দেখেন কতটা প্রিমিয়াম। এই যে দেখেন এইসব জায়গায় ফোম দিয়ে স্টিচ করা, তাই না?
জি ভাই, প্রত্যেকটা সাইডের ফোম দেওয়া আছে এবং ডিজাইন করা।
সলিড ফোম
এই যে শিলির ডিজাইনটা দেখেন, এটা কুচি কুচি করে শিলি দেওয়া হয়েছে।
দেখেন একদম নিচে থেকে উপর পর্যন্ত দেওয়া আছে। পায়াতে এস এস এর পায়া।
হ্যাঁ,
আচ্ছা সিটে
সিটে সলিড ছয় ইঞ্চি ফোম আছে, সুপার সফট।
ছয় ইঞ্চি Solid foam.
জি, এই যে দেখেন,
ওয়াও চমৎকার। এটা কিন্তু অনেক কমফোর্ট, একদম আরামের রাজ্যে হারিয়ে যাবেন। বালিশগুলোও দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা যদি দেখাই, টোটালটা এগুলো ফোমের মধ্যে সলিড ফোম দিয়ে কাজ করা, তো সলিড ফোম দিয়ে বাটন করা রয়েছে।
হ্যাঁ সলিড ফোমের মধ্যে করা হয়েছে,
চমৎকার two two one five seat.
Five seat,
জি এটা সিঙ্গেল সিট, একটু বসেন। আমার ধারণা মাহবুব ভাই পুরো হারায় যাবে। এই যে দেখেন, মানে এটা খুব কমফোর্ট একটা সোফা সেট করছেন, আরামের রাজ্যে আপনি হারায় যেতে যাচ্ছেন।
সেই ফিলিংস ভাই। হ্যাঁ,
এই সোফা সেটটা আপনার জন্য। গ্যারান্টি কতদিন দেবেন?
এটা গ্যারেন্টি বিশ বছর,
চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা, ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। ভিউয়ার্স যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করার সুযোগ রয়েছে, বালিশ ছাড়াও বসতে পারবেন এগুলো। কারণ হচ্ছে যে পেছনেও কিন্তু সলিড ফোম ব্যবহার করা হয়েছে এবং খুব সুন্দর একটা সোফা সেট।
জি,
পার্সোনালি আমার খুব ভালো লাগে এই সোফাটা। এরপরে ভাই
এরপরে একটা আলগা ফোমের সোফা দেখাবো,
আলগা ফোমের two two one five seat দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর নান্দনিক একটা সোফা সেট।
two one,
জি এগুলো কি কাঠ?
এটা মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে, সিজারিং করা।
মেহগনি কাঠ, সিজন করা, গ্যারান্টি আছে তো
গ্যারেন্টি এটা বিশ বছর সর্বনিম্ন গ্যারেন্টি।
বিশ বছরের সর্বনিম্ন গ্যারান্টি। এবং আলগা ফোম দেখেন চমৎকার, একদম সুন্দর মতো ফোমটা রাখতে পারবেন, আপনার কাপড় ওয়াশ করতে পারবেন, সলিড ফোম তো।
এই সোফাগুলোর মধ্যে যা দিছি এটা আসলেই সব কিছু খোলামেলা দেখানোর সুযোগ আছে, আপনি সরাসরি দেখে নিতে পারতেছেন।
জি, এই যে দেখেন, একদম দেখা নিতে পারবেন। চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ সিট।
এবং ইচ্ছা করলে এই কালারটা যদি আপনি দশ বছর ব্যবহারের করে পরে কালারটা ভালো লাগতেছে না, আবার নতুন করে কালার করে নিতে পারবেন।
জি
এরকমই থেকে যাবে, শুধু ফোমটা আপনি চেঞ্জ করলেই সোফা কিন্তু সেম থাকবে।
জি, ফোমের তো গ্যারান্টি আছে,
আলগা, হ্যাঁ, এই ফোম দশ বছরের মধ্যে কিছু হবে না।
কিচ্ছু হবে না। ওকে, চমৎকার একটা সোফা সেট, প্রাইস কত নিচ্ছেন?
এটা ছত্রিশ হাজার টাকা।
এটা ছত্রিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটা সোফা সেট দেখতে পাচ্ছেন আলগা ফোমের। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা আলগা ফোমের সোফা দেখাবো, মেহগনি কাঠের। এটা মিনিস্টার সোফা বলি আমরা এটাকে।
মিনিস্টার সোফা, মেহগনি কাঠের সাইড লুকটা দেখেন, একদম সিম্পলের মধ্যে একটা সোফা সেট নিতে যাচ্ছেন, এই সোফাটা আপনার জন্য।
জি,
এটাও কিন্তু আলগা ফোমের সোফা।
আলগা ফোমের
দেখেন ফেব্রিক্সটা দেখেন, খুব সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে কাজ করা রয়েছে। Two two one five seat.
two two one five seat. এই যে এটা ফোম কিন্তু সরাইতে পারবেন ইচ্ছা করলে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের টি টেবিল প্রয়োজন যে কোনো টি টেবিল নিতে পারবেন।
এমডিএফ এর আছে, আবার সেগুনের আছে। এমডিএফ এর ডি পঁয়ত্রিশশো টাকা, সেগুনের ডি পাঁচ হাজার পাঁচশো টাকা, গ্লাস সহ
পঁয়ত্রিশশো টাকা গ্লাস সহ, গ্লাস সহ এমডিএফ এর টি টেবিলগুলো পঁয়ত্রিশশো, আর সেগুন কাঠেরগুলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন এগুলো আপনারা চাইলে সোফার সাথে অ্যাড করে নিতে পারবেন।
ভাই এরপরে একটা সোফা দেখাবো, বড় কর্নার, নকশা কর্নার বলি আমরা এটা, আট মুড়া corner sofa.
জি, আট মোড়া, কয়জন বসা যায় টোটাল?
এটা চোদ্দ জন লোক বসতে পারবেন।
এক সেট সোফা নেবেন, চোদ্দ জন বসতে পারবেন, অর্থাৎ তিন সেট সোফার কাজ হয়ে যাবে প্রায়।
জি,
দেখতেই পাচ্ছেন, প্রথমে আমরা কর্নার সোফা সেটটা দেখাই। দেখেন আউটলুকে যে কাঠগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাঠ?
সেগুন কাঠ।
আপনি একটু বিস্তারিত বলে দেন তো, কয় সিট আছে, কি কি আছে আমাদেরকে একটু।
এটা আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, ভেলভেট কাপড় আর পার্টেক্স কাপড় দেয়
জি জি, পার্টেক্স কাপড়, দুইটা কাপড়ই কিন্তু খুব ভালো মানের কাপড়। এবং কর্নারটাও দেখেন হাতে কেটে নকশা, হাতে খোদাই করে নকশা করা, এবং সব লেকার পলিশ।
দেওয়া হয়েছে। জি, হাতে খোদাই করে ডিজাইন করা।
সিট আছে কয়টা?
সিট আছে ছয়টা, মুড়া আছে আটটা।
সিট আছে ছয়টা। ম্যাগাজিন ট্রেটাও দেখেন বিশাল বড়, এবং প্রত্যেকটা গাড়িতে নকশা করা রয়েছে, মোটা কাট করে তারপরে নকশা করা রয়েছে। নিচের হাই সাথেও ডিজাইন, হাই সাথে ডিজাইন করা।
জি, হাইয়ের সাথেও ডিজাইন করা আছে।
আর মোড়া আটটা কোথায় আছে ভাই?
এই যে ভিতরে ঢোকানো আছে, এই পাশে দুইটা মোড়া ঢোকানো আছে, ওই পাশে আরো দুইটা মোড়া, টোটাল আটটা মোড়া।
জি, এই পাশেও দুইটা দোকান আছে, এই দেখেন দুইটা। জি
এই কফি টেবিলে চারটা আর সোফার চারটা, টোটাল আটটা মোড়া আর ছয়জন বসতে পারবেন।
জি, মোড়া বের করেন না কেন? মোড়া ভাই আটটা কোথায় আছে?
এই যে ভাই এখানে দুইটা মোড়া ঢোকানো আছে,
এই দেখেন, এই যে একটা মোড়া, ওই যে আর একটা মোড়া।
ওই পাশে আরেকটা।
মানে যখন আপনার ব্যবহার প্রয়োজন হবে, গেস্ট আসবে, তখন আপনার মোড়া করলেন। এইখানে যে একটা গ্যাপ হয়েছে, তাহলে এই হাতলটা নর্মাল হয়ে গেল না ভাই?
কিচ্ছু হবে না, এখানে বসতে পারবে একজন।
এটা বসলে বসলে টসলে ভেঙে টেঙে যাবে না তো?
না, কিচ্ছু হবে না ভাই, আপনিও বসতে পারবেন এখানে।
জি, চমৎকার। ওকে, খুবই সুন্দর একটা নান্দনিক সোফা সেট। এটার উপর একটা গ্লাস হবে তো,
হ্যাঁ, এইট মিলি একটা রাউন্ড গ্লাস থাকবে কফি টেবিলের উপরে।
রাউন্ড গ্লাস থাকবে। সব মিলায় দারুণ একটা corner sofa, সলিড ফোম। কয় ইঞ্চি ফোম আছে?
সলিড ফোম চার ইঞ্চি আছে ভাই, এবং টাকিং করা আছে, রাবার ফোম দেওয়া আছে।
কি ফোম আছে? রাবার ফোম দেওয়া আছে। এটা গ্যারান্টি কত নিচ্ছেন?
এটা তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
তিরিশ বছরের গ্যারান্টি।
প্রাইস কত নিচ্ছেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি।
পঁয়ষট্টি হাজার টাকা। কফ
জি, রেগুলার প্রাইস কিন্তু সত্তর হাজার টাকা, নতুন শোরুম বিদায় আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, বুঝতেই পারছেন নতুন শোরুমে একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন আপনারা পঁয়ষট্টি হাজার টাকা। কফি টেবিল সহ নান্দনিক এই সোফা সেটটা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আরেকটা দেখাবো corner sofa, এটা মাঝখানে একটা ম্যাগাজিন ট্রে আছে, এটা এখনো আসে নাই, মালিক তো আগে আসছে তো।
জি ওকে,
মাঝখানে আরেকটা ম্যাগাজিন ট্রে থাকবে, লুকিংটা যদি দেখায় দিই ভাই আমরা, দেখেন পিছনে,
দেখেন এইটা কিন্তু একদম প্রিমিয়াম লুকের একটা সোফা সেট। দেখেন এই যে কাঠগুলো দেখেন, পিওর অথেন্টিক সেগুন কাঠ। সেগুন কাঠের মধ্যে যে গোল্ডেনের টাচ আপগুলো করা হয়েছে এটা কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে। এই সোফা সেটটা কিন্তু সব জায়গায় পাবেন না, এইটা দুই নাম্বার তিন নাম্বারটা পাওয়া যেতে পারে। কাঠের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ চমৎকার। এটার সাথে সেম যে এরকম একটা ম্যাগাজিন ট্রে হবে, তাই না ভাই?
হ্যাঁ এরকম আরেকটা ম্যাগাজিন ট্রে থাকবে মাঝখানে।
একটা ম্যাগাজিন ট্রে থাকবে। টোটাল সিট আছে পাঁচটা।
জি,
কি ফোম আছে ভাই?
এটার আবার ফোম দেওয়া আছে,
রাবার ফোম দেওয়া আছে। কি ফেব্রিক্স দেওয়া আছে?
পুরাটাই ভেলভেট সুইট কাপড় দেওয়া আছে। এবং এই সোফাটা কিন্তু একটা অভিজ্ঞ কারিগরে করে, যে তার হাতের যে ডিজাইন আর আর কোনো কারিগর করতে পারে না, এই ডিজাইন হয় না।
জি না, এটা আমি আর কোথাও এই কারণে ওইভাবে দেখা যায় না।
উনি অনেক বয়স্ক মানুষ এবং অনেক সুন্দর কাজ করে।
জি জি
তো এই সোফাটা যদি কেউ নিতে চান তো অবশ্যই আপনি জিতবেন।
জি।
এবং এটার প্রাইসও সীমিত প্রাইস দিচ্ছি আমি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
প্রিয় দর্শক শ্রোতা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকার চমৎকার নান্দনিক এই সোফা সেটটি সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আদনান ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপরে আর একটা আনকমন সোফা দেখাবো ভাই।
একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা সোফা সেট দেখাবো এই মুহূর্তে। সাইড লুকটাকে দেখায় দেই। দেখেন ভাই একটু বিস্তারিত বলে দেন আমাদের।
ভাই এটা কিন্তু এসএস দেওয়া হয়েছে,
এই যে দেখেন এসএস এর কাজ করা রয়েছে, পায়াগুলো এসএস, জন্মের সাথে আসার সুযোগ নাই, সামনেও এসএস এর কাজ করা রয়েছে।
হ্যাঁ পায়াগুলো এসএস দেয় না, কোনো জং মরিচা ধরবে না।
আর একটু বিস্তারিত যদি বলেন, সিট ফোম।
এবং এই ফোমরা কিন্তু সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন কতটুকু ভিতরে ঢুকতেছে হাতটা, একবারে সুপার সফট যাকে বলে।
জি জি জি। কয় ইঞ্চি ফোম আছে?
এটা ছয় ইঞ্চি ফোম দেওয়া আছে এটির মধ্যে।
ছয় ইঞ্চি ফোম দেওয়া রয়েছে। ব্যাক সাইডেও ফোম দেওয়া আছে, সলিড ফোম, সলিড ফোম দেওয়া।
হ্যাঁ ব্যাক সাইডেও ফোম দেওয়া, সলিড ফোম,
দেখেন যে হাত দিলে আবার উঠে চলে আসতেছে, স্টিচ করা রয়েছে। চমৎকার। ফ্রেমে কি ব্যবহার করেছেন?
কেরোসিন কাঠের ফ্রেম,
কেরোসিন কাঠের ফ্রেম। সাথে রয়েছে একটি কর্নার, কর্নারে দেখেন গ্লাস ব্যবহার করা রয়েছে। পাঁচটা সিট, সাতটা বালিশ, বালিশগুলোতে ডিজাইন করা রয়েছে চমৎকারভাবে। এবং এটার সাথে একটা কফি টেবিল রয়েছে।
কফি টেবিল আছে।
জি, এটা প্রাইস
এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা পুরা প্যাকেজ, কফি টেবিল সহ।
আটচল্লিশ হাজার টাকা।
হুম
কফি টেবিল সহ চমৎকার এই corner sofa সেটটি পাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা। জানেন যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এরপরে দেখাবো আনকমন আর একটা সোফা, এই দোকানের সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ সোফা এটা।
সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন সোফা। কেন সর্বোচ্চ হাই কোয়ালিটি বলতেছেন?
ভাই এটার ফোম, ফ্রেম এবং উপরে কাজ সহ দেখেন, এটা আপনি দেখায় দেন যে আমি কেন সর্বোচ্চ বললাম।
কাজটা দেখেন ভাই রে ভাই, এই কাজ চিকন হাত, মানে চিকন কাজ, একদম নিখুঁত হাতে করা।
নিখুঁত কাজ,
এবং এই গোল্ডেনের টাচ আপগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর। সেগুন কাঠ তো সব।
সেগুন কাঠ, এবং এটা কিন্তু শাড়ি সেগুন কাঠ যাকে বলে ওইটা ব্যবহার করা হয়েছে।
একদম শাড়ি সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এখানে একটা ড্রয়ার রয়েছে, দেখেন আপনারা মেডিসিন টেডিসিন সব কিছু রাখতে পারবেন।
জি,
পত্রিকা উড়ে যাচ্ছে, এইখানে নিচে ঢুকায় রাখতে পারবেন।
আর এই কোনাটা কিন্তু দেখেন, এই থিকনেসটা কিন্তু এক ইঞ্চি বরাবর থিকনেস দেওয়া হয়েছে, অন্য সোফার মধ্যে এটা পাইছি না, সলিড কাঠ।
চমৎকার। এবং সলিড কাঠ, সলিড কাঠ দেখেন অন্য সোফাতে কিন্তু এইটা থাকবে না, এরকম থাকে না। এবং দেখেন ব্যাক সাইডে টোটালটা, বালিশগুলো একটু সরান ভাই, ব্যাক সাইডে টোটাল স্টোন করা রয়েছে, ওইটাও একটু সরাই দেন তো, আমরা একটু লুকটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ, বালিশগুলো সরাইলে ব্যাক সাইডের ডিজাইনটা, হ্যাঁ
এই যে দেখেন কতটা প্রিমিয়াম একটা সোফা সেট, এবং এটা যে ব্র্যান্ড কোয়ালিটিটা মেনটেন করা হয়েছে, দেখেন এখানে একটা ঢেউ আছে, এই ঢেউটা একদম টোটাল সোফা জুড়ে মেনটেন করা হয়েছে, ম্যাগাজিন ট্রে সহ, সলিড ফোম, কোনো ভেজাল নাই
জি, সলিড ফোম, কোনো ভেজাল নাই সোফাটার মধ্যে, কাঠ ফোম কোনো কিছুতে ঝামেলা নাই। এই সোফাটা যদি কেউ নেন অনেক দিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ অনায়াসে।
ইনশাল্লাহ। গ্যারান্টি দেবেন কতদিন?
গ্যারেন্টি তো বিশ বছরের লিখিত থাকবে, সব কিছুর উপরে বিশ বছরের লিখিত গ্যারেন্টি সহ সোফাটা দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা প্রাইস নিচ্ছি ভাই।
একদম লিখে সব কিছুর উপর বিশ বছরে। মাত্র ষাট হাজার টাকায় চমৎকার নান্দনিক একটা এক্সক্লুসিভ corner sofa খুঁজছেন আপনি, সিম্পলের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন, ভালো জিনিস যেটা সেটার দাম একটু বেশি হবে। এই টাইপের কর্নার পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাওয়া যাইতে পারে, কিন্তু এইটা পাওয়া যাবে না, এটা সম্ভব না।
কোয়ালিটি সম্পন্ন হবে না ভাই।
কোয়ালিটি দিতে গেলে, যেমন ভালো ফোম দিতে গেলে ভালো ফোম কিনতে হয়, ভালো ফোম তৈরি করে না ওনারা, তো ভালো ফোম কিনতে হয়।
জি,
কাঠ দিতে গেলে ভালো কাঠও কিনতে হয়, বাছাই করা কাঠ কিনতে হবে, ভালো কারিগর দ্বারা এইসব প্রোডাক্ট তৈরি করতে হবে। অর্থাৎ আপনি ভালো মানের একটা সোফা সেট খুঁজছেন, এই সোফা সেট রিকমেন্ডেড থাকবে যদি আপনার বাজেট থাকে ষাট হাজার টাকা। নান্দনিক একটা সোফা সেট, আপনি এই কালারটা পছন্দ আপনার এই সোফাতে নিতে পারবেন, আপনি আপনার মতো কাস্টমাইজ করতে পারবেন। এরপর
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, সেম প্রাইসই থাকবে, বাড়বে না ভাই।
ওকে, এরপরে ভাই
এরপরে একটা অল্প বাজেটের মধ্যে corner sofa দেখাবো, সিম্পল জায়গা যাদের আছে।
জি অল্প জায়গার মধ্যে দেখেন কত অল্প জায়গার মধ্যে সোফা সেটটা সেট আপ হয়েছে, বাট এমন না যে সিটের সাইজ ছোটো করা হয়েছে, হাতলটা ছোট।
জি না, সিটের সাইজ ছোট করা।
দেখেন হাতলটা সাধারণত থাকে অনেক বড় কর্নার সোফার, বাট এটা কিন্তু কত পাঁচ ছয় ইঞ্চি আছে।
জি,
চমৎকার। এটা কি কাঠে করা?
এটা আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, দুইটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে, দুইটা কাপড় ঝর্ণা এবং ভেলভেট কাপড় দেওয়া হয়েছে।
দুইটা কাপড়। জি
হাতার মধ্যেও কিন্তু খোদাই করে ডিজাইন করা হয়েছে, কর্নারেও খোদাই করে ডিজাইন করা, হাইসাতেও দেখেন খোদাই করে ডিজাইন করা হয়েছে
চমৎকার, খোদাই করে ডিজাইন করা রয়েছে, ফ্রেমে আছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠের।
চমৎকার একটা সোফা সেট, প্রাইস নিচ্ছেন আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছে।
ভাই পরে আবার দাম বাড়ায় দিয়েন না, আঠারো হাজার টাকা কর্নার আপনারা দিতে চান না।
জি ভাই, না দাম বাড়বে না, আপনি কালার কাস্টমাইজ করলেও সেম প্রাইসই থাকবে ইনশাল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। আঠারো হাজার টাকায় চমৎকার এই corner sofa আপনারা একদম কারখানার দামে শোরুম থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ মাহবুব ভাইয়ের কাছ থেকে। মাহবুব ভাই অনেক সোফা দেখাইলাম আলহামদুলিল্লাহ, আপনার নতুন শোরুম, অনেক সুন্দর সুন্দর সোফা এসেছে এবং আরও সুন্দর সুন্দর কালেকশন নিশ্চয়ই আসতেছে।
জি ভাই, ইনশাল্লাহ কাস্টমারের সহযোগিতা পেলে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
এটা যারা কুরিয়ারে মালটা নেবেন, তারা শুধু কুরিয়ার বিলটা অ্যাডভান্স করে মাল আমি রেডি করে নিয়ে আসবো, ভিডিও কলে দেখবেন, দেখার পরে বুকিং দিব, কুরিয়ার অফিস থেকে উঠায় নেওয়ার সময় টাকা দিলে হবে।
জি জি
আর যারা ঢাকার আশেপাশে আছেন শুধু সামথিং অ্যাডভান্স করলে হবে, আমি মাল পাঠায় দেব, বাকি টাকা আপনি বাসায় মাল রিসিভ করার পরে পেড করবেন।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছে সবচাইতে ভালো হয় চলে আসবেন।
আর যারা আসতে চাচ্ছেন এটা আমি আসলে রিকোয়েস্ট করব, আপনারা আসবেন, নতুন শোরুম যেহেতু আমাদের, মাল পছন্দ হইলে নিবেন, কিন্তু দেখে গেলেন।
জি
তারা আসবেন হচ্ছে আজিমপুর ফ্লাইওভারে নামার পরে শাহ কবির মাজার রোড, বাই বাই মার্কেটে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন ইনশাল্লাহ,
জি অসংখ্য। এটা কিন্তু ঢাকা উত্তরা আজমপুর। ওকে, অসংখ্য ধন্যবাদ আজিমপুর।
উত্তর আজমপুর।
তো ভিউয়ার্স, আপনারা যারা অসংখ্য অসংখ্য সোফার কালেকশন থেকে আপনার পছন্দের সোফা সেটটা একদম রিজনেবল অর্থাৎ ফ্যাক্টরি প্রাইসে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাহবুব ভাইয়ের সাথে আমি অনেক ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ এরকম কোনো কমপ্লেন নাই যে প্রোডাক্ট পাই নেই বা প্রোডাক্ট টাকা দিছে প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা প্রতারণা এড়াতে যেটা করতে পারবেন সেটা হচ্ছে সুযোগ থাকলে চলে আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন, এই শোরুম দেখবেন, মাহবুব ভাইকে দেখবেন, দেন আসবেন। এবং এটা কিন্তু একদম খুব সুন্দর রিল্যাক্সে অটোতে করে চলে আসতে পারবেন। দেখেন রাস্তা শোরুমের সামনে দিয়েই auto rickshaw, bike, private car যে কোনোভাবে যোগাযোগ করলে ডিরেক্ট শোরুমে চলে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।